আপনি যেটা বলতেছিলেন যে পিআর পদ্ধতির নির্বাচন ফুল, নিচের হাউসে পিআর পদ্ধতির নির্বাচনের সঙ্গে প্রেসিডেন্সিয়াল ইলেকশনে কোনো তফাৎ আসলে নাই। এই পদ্ধতিতে কেন্দ্র দখল হয় না, আপনি এটা বলতে পারেন। আমরা এরশাদ সাহেবের প্রেসিডেন্ট ইলেকশন দেখি নাই, আমরা জেনারেল জিয়াউর রহমানের সাহেবের প্রেসিডেন্ট ইলেকশন দেখি নাই,
রাইট, আমি আপনার সাথে একমত।
আমরা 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 শেখ মুজিবুর রহমান সাহেবের প্রেসিডেন্ট ইলেকশন দেখি নাই।
না, প্রেসিডেন্সিয়াল ইলেকশন হচ্ছে, কিন্তু PRA it is not just exactly as a presidential election.
Absolutely exactly, বাকিটা পার্থক্য হচ্ছে একাডেমিক।
এখানে না না, পার্থক্য এই জন্য আছে যে সেখানে প্রেসিডেন্ট, এখানে যে সমস্ত স্টেক হোল্ডার আছে তারাও সেখানে থাকবে, কিন্তু স্পেসিফিক কেন্দ্র দখলের যে বিষয়টি আছে সেই জায়গাটা এখানে আমি মনে করি যে রিডিউস হবে।
তাহের ভাই, আপনি আপনার কর্মী, তাহের ভাই আপনি আপনার কর্মীরে 14 গ্রামে বলবেন যে তুই ওই কেন্দ্র পাহারা দে, সে দখল করবে না পিআর হইলে?
এক, আর
আর
আমি মনে করি অনেক কমে যাবে, যেহেতু ব্যক্তিগত ইন্টারেস্ট থাকবে না।
একটুও কমবে না তাহের ভাই, একটুও কমবে না। কারণ আপনাকে প্রেসিডেন্ট বানানোর জন্য, আপনাকে প্রধানমন্ত্রী বানানোর জন্য উনি সেই কেন্দ্র দখল ওইভাবেই করবেন যেতটুকু উনি এমপি হওয়ার জন্য করতে, আরো বেশি করে করবে।